আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আজকে রাহিমণি থেকে দেখাবো কিন্তু নেট কালেকশন দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন চলে আসছে আমাদের, এটা জরি ছাড়া, ঠিক আছে? ক্লাসিক নেট চলে আসছে, নিউ স্টক। এর আগে ছিল কালার ছিল মেরুন কালার, জাম ছিল। আল্লাহর রহমতে দুইটা নিয়ে এসে বলতে রিভিউ অনেক ভালো, কাস্টমার বলতে ভাই এগুলো কালার হয় না, কালার হয় না, মাথা একদম নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে? আজকে নতুন স্টক নিয়ে আসছে, নতুন কালার চলে আসছে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, হোম ডেলিভারি, ঠিক আছে? ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই যে এইটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু, মানে এটা বেগুনি কালার, ডিপ বেগুনি, ঠিক আছে? শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, এটা কিন্তু বেগুনি কালার, ঠিক আছে? এগুলো কালার তো দেখা মাত্রই শেষ হয়ে যাবে ভিডিওতে, ঠিক আছে? কালার একটু অনেক বেশি আসলেও আল্লাহর রহমতে যেটা আপনারা মার্ক করে পাঠাইবেন সেটাই পাবেন, ঠিক আছে? রাহিমণিতে এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? আগে কাপড় পরে টাকা, আমরা কিন্তু আগে অ্যাডভান্স দিচ্ছি না, ঠিক আছে? কিন্তু কিছু কিছু আপু আছে কাপড় অর্ডার করে, ঠিক আছে? অর্ডার করার পরে ফোন বন্ধ রাখে, তখন আমাদের কিন্তু একদম কিন্তু এটা কিন্তু ডেলিভারি চার্জটাও নষ্ট হয়ে যায়, আমাদের ক্ষতি হয়ে যায়, আবার কিন্তু কাটা কাপড় দিই সেটাও ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? এ ধরনের কাজটা কেউ করবেন না আপু, দয়া করে বলতেছি, ঠিক আছে? আপনাদের ভাই হিসেবে বলতেছি, এ ধরনের কাজটা কেউ করবেন না আপনারা, ঠিক আছে? এগুলো গজ থাকবে অনলি 200 টাকা গজ থাকবে, ঠিক আছে? 200 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? আশা করি নিত্য নতুন কালেকশনের ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন রাহিমণি থেকে, ঠিক আছে? আর যখন যার যেটা লাগে আমাদের কমেন্টে জানাবেন, আমরা নিয়ে এসে দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা যেমন অনেক আপু বলছে ফোন দিলে ভাই ক্লাসিক নেটের কালার হয় না, কালার হয় না, কালার নিয়ে আসেন আমরা নিবো, ঠিক আছে? তাদের ক্ষেত্রে বলতেছি দেখেন আপু নতুন স্টক চলে আসছে কিন্তু মাত্র 200 টাকা গজ থাকতেছে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো দেখালাম আমরা পাল করা, ঠিক আছে? যেরকম পাল করা দেখালাম এগুলো ভাইয়া ভিডিওটা কাছ থেকে দেখাচ্ছে যাতে আপনারা সবাই বুঝতে পারেন। আর এবার যেটা দেখাবো এটা পাল ছাড়া, ঠিক আছে? মানে স্টোন নাই, এই যে স্টোন ছাড়া বড় শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন। আর এগুলো কিন্তু যে কোনো অকেশনের জন্য বেস্ট একটা কালেকশন, জরির ভয় নাই, কোনো কিছুর ভয় নাই। অ্যাশ কালারও চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অনলি 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন যাতে অন্য কাস্টমার দেখতে পারে। এরকম অনেক কালেকশন চাই, নিত্য নতুন কালেকশন চাই, কিন্তু তারা হয়তো জানে না, ঠিক আছে? আপনারা দিলে আরেকজন নিতে পারবে। এই যে এটা দেখেন last colour video, ash colour থাকছে, ঠিক আছে? মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এইটা দেখেন মাশাআল্লাহ একটা মেলে দেখায়, আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা ইউনিক একটা কালেকশন। দুই পাশে এটা পার করা আছে, দেখতেই পারতেছেন কত সুন্দর। শাড়ির জন্য 6 গজ হলে হবে 1200 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে। এই যে দেখেন কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া থাকবে, আপনার ডেলিভারি ম্যানের হাতে বিলটা পরিশোধ করে দিবেন। আপনারা আগে কাপড় নেবেন পরে টাকা দিবেন, ঠিক আছে? আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।